নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের ফুলকপির একদম একটা ইউনিক আর নতুন ধরনের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ। তার জন্যে নিয়ে নিয়েছি এখানে একটা ফুলকপি, আর ফুলকপিগুলোকে টুকরো টুকরো করে আমি কেটে নিয়েছি। এখন ফুলকপিটা রান্না করার জন্য যে মেন উপকরণ লাগবে সেটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখানে এখন কড়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির মুড়ি ঘন্ট, কিন্তু খেতে হবে ভীষণই টেস্টি বন্ধুরা। একদম একটা ইউনিক আর নতুন ধরনের রান্না এটা, আর সম্পূর্ণ নিরামিষভাবে কিন্তু আমি তৈরি করেছি। এবারে দেখুন ওই গরম জলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। প্লিজ বন্ধুরা, অনুরোধ থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি কখন কি মশলা ব্যবহার করেছি। আর খুব কম মশলায় কিন্তু আজকের এই রান্নাটা আমি করে দেখাবো। কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার হবে না, সম্পূর্ণভাবে গোটা মশলায় রান্নাটা তৈরি হবে। আর দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোকে আমি 2 মিনিট মতো হাই ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তখন আমি ফুলকপিগুলোকে দিয়েছি, দেওয়ার পরে 2 মিনিট হাই ফ্লেমে ভাপিয়ে জল ঝরিয়ে তুলে নিয়েছি। এখন একটা মশলা তৈরি করব, স্পেশাল মশলা। তার জন্যে প্রথমে গোটা গরম মশলা আর 4টে শুকনো লঙ্কা দিয়ে প্রথমে এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে, কারণ এই গরম মশলা আর শুকনো লঙ্কাটা ভাজতে সময় লাগে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতাটাকেও একটু নাড়াচাড়া করে নিলাম শুকনো লঙ্কা আর গরম মশলার সঙ্গে। এখন দিয়ে দেবো কিছু গোটা মশলা। নিয়েছি 1 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা রাঁধুনি, 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনিয়া। এগুলোকে এর মধ্যে দিয়ে ভাজতে হবে। এখানে রাঁধুনি, গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনিয়া, এই 4 রকমেরই মশলা কিন্তু এখানে দিতে হবে, সম্পূর্ণ গোটা মশলা। আর ফুলকপির পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা ব্যবহার করবেন। তো আমার এখানে ফুলকপিটা বেশ বড় ছিল, তার জন্যে আমি এই মশলাগুলো ব্যবহার করেছি। এবার এই মশলাগুলোকে খুব ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মাথায় রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। এই মশলার উপরে নির্ভর করবে কিন্তু আপনাদের ফুলকপির টেস্টটা। এটাকে তুলে গুঁড়িয়ে নেব। আর এদিকে একটা বড় সাইজের টমেটো 5-6টা কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদাকে আমি আলাদা করে পেস্ট করে নেব। এবারে আবারও কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা করব কিন্তু বন্ধুরা সর্ষের তেলে। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো, সেগুলোকে আমি প্রথমে ভেজে নেব। একবারে ভাজবো না, দুবারে করে ফুলকপিগুলোকে আমি হালকা লালচে রং ধরিয়ে কিন্তু ভেজে নেব। মাথায় রাখবেন ফুলকপিগুলো কিন্তু 50% সেদ্ধ হয়ে গেছে, আর এই ভাজার সময়ও কিন্তু আরও একটু সেদ্ধ হয়ে যাবে, সুতরাং হালকা লালচে রং ধরেছে এরকমভাবে আমি ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। আর যে ফুলকপি ভাজার তেল আছে তার মধ্যে আমি এখানে 3টে থেকে 4টে ছোট ছোট সাইজের আলুকে দুভাগ করে দিয়েছি। সেই আলুগুলোকে এবারে আমি ভেজে নেবো। আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন, তবে বন্ধুরা আলুটা দিলে কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। যেহেতু আমরা বাঙালি, আলু খেতে কিন্তু একটু পছন্দই করে থাকি। এবারে আলুটাকে খুব ভালো করে লালচে করে আমি ভেজে নিয়েছি। আলুটা ভাজার সময় কোনো রকম হলুদ লবণ কিন্তু ব্যবহার করিনি। আর ফুলকপিটা কিন্তু আমি যখন ভাপিয়ে নিয়েছিলাম তখন সামান্য একটু লবণ আর হলুদ ব্যবহার করেছিলাম। এটাকে মাথায় রেখে পরবর্তীতে তরকারির মধ্যে লবণটা ব্যবহার করতে হবে। এবারে আবারও কড়ার মধ্যে যে তেল আছে তার মধ্যে আলু ভাজার পরে যে তেল ছিল তার মধ্যে একটা দারচিনি, কিছুটা গোটা জিরে আর একটা শুকনো লঙ্কাকে আমি ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়নটাকে এবারে হালকা করে ভেজে নিতে হবে। শরীরটা ভীষণই খারাপ বন্ধুরা, ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে। প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নেবেন যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। এবারে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে এটাকে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ কষাতে হবে। তার মধ্যে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তবে এখানে কালার নাও দিতে পারেন। বেশ কিছু কিন্তু কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দেওয়ার কারণে এখানে আমি ঝাল গুঁড়ো লঙ্কাটা ব্যবহার করিনি। ঝালটা আপনারা সম্পূর্ণ আপনাদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন তেল ছেড়ে গেছে। এখন আগে থেকে গোবিন্দভোগ চালটাকে আমি একটু ধুয়ে রেখেছিলাম। এখানে নিয়ে নিয়েছি 3 চামচ গোবিন্দভোগ চাল, অর্থাৎ যে বাটিটা দেখালাম ওই বাটির আধা বাটি চাল আমি দিয়েছি, দিয়ে খুব ভালো করে এই মশলার সঙ্গে এই চালটাকে কষিয়ে ভেজে নিতে হবে। আলাদা করে চাল আমি এখানে ভাজলাম না, আপনারা চাইলে এই চালটাকে আলাদা করে ভাজতে পারেন, কিন্তু বন্ধুরা মশলার সঙ্গে যদি চালটাকে দিয়ে একটু কষিয়ে ভাজি তাতে কিন্তু এই চাল আর মশলা কিন্তু মিশে একটা ভীষণ সুন্দর ফ্লেভার আনে। এবারে দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলা, যেটা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটাকে হাফের বেশি দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপি আর আলুটা। মশলাটাকে দিয়ে, গুঁড়ো মশলাটাকে দিয়ে, মানে ভাজা গুঁড়ো মশলাটা যেটা করেছি সেটাকে দিয়ে আর বেশি নাড়াচাড়া না করেই কিন্তু তার মধ্যে ফুলকপিটা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। ফুলকপি আলুটাকে দিয়ে খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত এগুলোকে কষিয়ে নিতে হবে। প্লিজ বন্ধুরা, আমার অনুরোধে অবশ্যই একবার এইভাবে কিন্তু আপনারা বাড়িতে ফুলকপি আলুটা বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা, ভীষণই টেস্টি হয়। আর প্লিজ বন্ধুরা, এই সময় কিন্তু চলে যাবেন না, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কি পদ্ধতিতে রান্নাটা করেছি। খুব ভালো করে কষানোর পর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একদম মাখা মাখা রান্না হবে, কোনো রকম ঝোল হবে না, সেই অনুযায়ী জলটা এখানে ব্যবহার করলাম। এবারে খুব সুন্দরভাবে ফুলকপি আলুর সঙ্গে জলটাকে আমি মিশিয়ে দেবো। জলটাকে মেশানোর পর এবারে একটা ঢাকা চাপা দিয়ে এটাকে 10 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। আর ঢাকাটা খুলে নেওয়ার পরে দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে আর ফুলকপি আর আলু কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে হাই ফ্লেমে দিয়ে আরও একটু ফুটিয়ে নেবো, কারণ এতটা ঝোল থাকবে না, সুতরাং হাই ফ্লেমে দিয়ে আরও একটু ফুটিয়ে নেব। ফোটাতে ফোটাতে এর মধ্যে আমি ব্যবহার করব কিছুটা ধনেপাতা কুচি। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে এখানে ধনেপাতা কুচি দেওয়ার দরকার নেই, তবে দিলে খেতে ভীষণই টেস্টি হবে, তার জন্য এখানে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করলাম। আচ্ছা, উপর দিয়ে এবারে একটু দিয়ে দিতে হবে অবশ্যই করে ঘি। অবশ্যই এখানে একটু ঘি ব্যবহার করবেন। আমি হাফ চামচ ঘি এখানে একটু দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা এর মধ্যে ভেজে রাখা মশলাটা উপর দিয়ে যেটুকুনি আছে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো, একটু নাড়িয়ে নেবো যাতে মশলাটা চারিদিকে খুব ভালোভাবে মানে স্প্রেড হয়ে যায়, তার জন্য একটু নাড়িয়ে দিতে হবে। একটু নাড়াচাড়া করে এবারে ওপর দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে রাখবো।
গ্যাসের ফ্লেমটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে 10 মিনিট মতো রেখে দেবো। আর যেহেতু গোবিন্দভোগ চাল আছে, চালটার জন্যে কিন্তু ঝোলটা অনেকটাই বসে যাবে, সেক্ষেত্রে ঠিক এই রকম ঝোলটা রাখবেন, এটা কিন্তু অনেকটাই টেনে নেবে, পুরো মাখা মাখা তৈরি হয়ে যাবে। অবশ্যই বন্ধুরা বলবেন যে আমার আজকের এই ফুলকপির রেসিপি আপনাদের কেমন লাগলো। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। নমস্কার, সুস্থ।